একজন ব্যক্তি যখন তখন আল্লাহর নাম নিতে পারে, সে পবিত্র থাক বা অপবিত্র, সর্ব অবস্থায় সে আল্লাহর নাম নিতে পারবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নেওয়ার মাঝেই বরকত রয়েছে। তার জন্য পবিত্রতাকে শর্ত করা হয় নাই, যাতে করে একজন বান্দা যে কোনো মুহূর্তে তার রবকে তার কাছে পেতে পারে। এজন্য তিনি ভাষাটা এভাবে ব্যবহার করেছেন, আলা কুল্লি আহিয়ানি, সারাক্ষণ। তার মানে একজন ব্যক্তির ঘুম, তার সেন্স না থাকা পর্যন্ত যতক্ষণ তার নিঃশ্বাস চলতেছে আল্লাহর জিকির চলবে। একটা ব্যক্তি যখন ঘুমিয়ে যায় তখন সে কিভাবে জিকির করবে? সে জিকির না করেও জিকিরের নেকি পাবে, কারণ সে ঘুমানোর পূর্ব মুহূর্ত পর্যন্ত সে আল্লাহকে ডেকেছিল, আল্লাহর তাসবিহগুলো জপেছিল। যখন সে ঘুমিয়ে যাবে, ঘুম থেকে জাগা পর্যন্ত পুরো ঘুমটাই তার ইবাদতে গণ্য হয়ে যাবে। এভাবে একটা মানুষ 24 ঘন্টা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে পারে যদি সে চায়, যেমনটা আমাদের নবী করেছেন। তা আমাদের উচিত এই বিষয়ে যত্নবান হওয়া। তাই ইচ্ছা করেছি আমরা এই জিকিরের পর্বগুলোকে খুব গুরুত্বের সাথে আপনাদের কাছে তুলে ধরব, যদিও এই বিষয়ে আমাদের অনেকগুলো পর্ব ইতিমধ্যে হয়ে গেছে। আমরা আজকের বিষয় নির্ধারণ করেছি রাতের জিকির। রাত বলতে বিশেষভাবে আমি মাগরিবের সালাতের পরের যে জিকির আছে সেগুলো শেষ হওয়ার পরে ঘুমানো পর্যন্ত বা ফজর পর্যন্ত, এটা হচ্ছে রাত। এই সময়গুলোতে বিশেষ বিশেষ বাক্য দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জিকির করতেন এবং কোরআন থেকে আমল করতেন। এটা হচ্ছে আল্লাহকে স্মরণ করার উপযুক্ত একটা মুহূর্ত। যদিও রাতের জিকিরগুলো শুরু হয়ে যায় আসরের সালাতের পর থেকে। আসরের সালাতের সালাম ফিরাবেন, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে জিকির আজকারগুলো রয়েছে এগুলো শেষ করার মধ্য দিয়ে দিন শেষ, এখন রাত শুরু। এখন আপনি সন্ধ্যার দোয়াগুলো পড়া শুরু করবেন। রাতের যে জিকির, যেগুলো সন্ধ্যার জিকির, সাবা ওয়াল মাসা, মানে সকাল সন্ধ্যার যে জিকির, এগুলো উচিত হলো সূর্য অস্তমিত হওয়ার আগেই সেরে ফেলা, মানে সূর্য ডোবার আগেই আপনাকে জিকিরগুলো করে শেষ করে ফেলতে হবে। আর যদি কোনো ব্যক্তির পক্ষে সম্ভব না হয়, পড়তে পড়তে রাত হবে, সমস্যা নাই, পড়তে থাকবে। আর যদি সে ভুলে যায়, যখন তার সময় হবে তখন থেকেই পড়া শুরু করবে, এটা হচ্ছে নিয়ম। তবে বিশেষভাবে রাতের জিকির বলতে আমি রাতকেই বোঝাচ্ছি, সেটা সকাল সন্ধ্যার জিকির না, মানে সন্ধ্যার জিকিরের পরেও রাতের বিশেষ কিছু জিকির আছে যেটা আজকের বক্তব্যের মাঝে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রথমে আসুন, রাতের জিকিরের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা কেন, এটা আমাদেরকে জানতে হবে, যেহেতু আমরা এগুলো গুরুত্বের সাথে নিচ্ছি না বিদায় আমরা অনেক ক্ষয়ক্ষতি এবং নেকি থেকে মাহরুম হচ্ছি। প্রথমত রাতের জিকিরের প্রয়োজনীয়তা সম্পর্কে আমি আপনাকে বলতে চাচ্ছি। মুমিন কোনোদিন এত গাফেল হওয়ার কথা না। সেটা কি? আমরা দুনিয়া নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে গেছি যে দিন তো আমাদের পুরাটা দুনিয়ার ব্যতিব্যস্ততায় কাটে। উচিত ছিল অন্তত রাতে নিজেকে আল্লাহর জন্য একটু ফ্রি করা, কিন্তু দেখা যাবে যে আমরা দিনের এত ব্যস্ততা নিয়ে সন্ধ্যা করি যে আমাদের হিসাব নিকাশ করতে করতে বিছানা পর্যন্ত চলে যেতে হয়, বরং আমাদের নিদ্রাও আসে না ওই হিসাব নিকাশ শেষ করতে করতে। তার মানে দুনিয়াটা আমরা এত বেশি নিয়ে নিয়েছি যে রাতের ঘুম পর্যন্ত অনেকের হারাম হয়ে যায় শুধুমাত্র কিসের চিন্তায়? দুনিয়ার চিন্তায়। তারপর অনেকে আতঙ্কের সাথে রাত্রে জেগে যায়, কেন? ওই ক্ষয়ক্ষতির চিন্তায়, তার বিজনেস, তার ক্ষয়ক্ষতি, লাভ লস এগুলো হিসাব করতে করতে সে আচমকা জেগে যায়। অথচ মুমিনদের সম্পর্কে আল্লাহ বলতেছেন, মুমিনদের যদি বিছানা থেকে পিঠ আলাদা হওয়ার কথা, তাহলে সেটা হবে জাহান্নামের ভয় থেকে। এটা হওয়া উচিত ছিল যে মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যেটা আপনি সূরা সাজদাতে পাবেন 15-16 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, মুমিনদের গুণ হলো রাতে তাদের বিছানা থেকে পিঠ আলাদা হয়ে যায়, খাউফান ওয়া তামা, কেন? তারা ওই সময় ভীত এবং প্রত্যাশার সাথে আল্লাহকে ডাকবে সেই জন্য। কিন্তু আমাদের ঘুম ভাঙে পেরেশানিতে, বিভিন্ন রোগে, দুনিয়ার দুশ্চিন্তায়। অথচ রাত এটা এমন একটা ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন যেটা হতে হতো আল্লাহর জন্য, যে সারা দিন আমরা যখন নিজের পেটের চিন্তা করেছি, নিজের খাহেশাত নিয়ে ডুবেছিলাম, রাতের কিছু অংশ অন্তত আল্লাহকে দেওয়া দরকার ছিল। কারণ আল্লাহ আমাদেরকে দুনিয়া থেকে মুখ ফিরাতে বলে নাই, কিন্তু আল্লাহ চাইনি এটা যে আমরা আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়া নিয়ে পড়ে থাকি। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বেশ কিছু আয়াতে রাতকে আপনার কাছে ভিন্নভাবে তুলে ধরতে চেয়েছেন। যেমন আল্লাহ তো ওই বিষয়গুলোর শপথ নেন যেগুলো আমাদের জন্য গুরুত্বের বিষয়। যেমন আল্লাহ বলেছেন ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, আল্লাহ কসম করেছেন যে রাত যখন অন্ধকার হয় আমি সে রাতের শপথ করে বলতেছি। তার মানে রাত যখন অন্ধকার হয় পৃথিবীতে এমন কিছু ঘটে যেটা আমরা লক্ষ্য করি না বা বুঝতে পারি না। এই রাত, প্রত্যেকটা রাত কল্যাণ অকল্যাণ নিয়ে কিন্তু পৃথিবীতে আসে। রাতে অসংখ্য নেকি, অসংখ্য কল্যাণ, অসংখ্য অকল্যাণ জড়িত রয়েছে, কিন্তু আমরা অধিকাংশ মানুষ ভ্রুক্ষেপ করি না। অথচ রাত রাত না, এটা এক একটা রাত আমাদের জীবন থেকে অনেক কিছু নেওয়ার ছিল, কিন্তু আমরা সেগুলোকে ভ্রুক্ষেপ করি না। এই তিনটা বাচ্চাকে সরা, এইদিকে আসেন, এখন জুমার খুতবা চলতেছে, এই বাচ্চা কাদের এটা? এই খবরই নেই। তিনজনকে তিন দিকে ওঠান, সামনের কাতার নিয়ে আসেন, এদিকে আসো, যেগুলো আমরা একদম পছন্দ করি না।
আর আপনাদের অবশ্যই আমি আবারও বলি, পছন্দ করেন বা না করেন, আপনাদের এই মসজিদের মহিলাদের সম্পর্কে রিপোর্ট আছে, তারা খুব বেশি পেঁচাল পারে। বিশেষ করে ইয়ং বয়সের মেয়েরা যারা আসে, তারা পেছনে আসে এবং খুব বেশি উৎপাত করে এবং অনেক বেশি তারা গর্হিত কাজ করে। এটা মাদেরকে বলতেছি, আপনারা আপনাদের মেয়েদেরকে কন্ট্রোল করেন। এটা কিন্তু আল্লাহর ঘর, এটা শুধু পুরুষদের ভয়ের জায়গা না। যেই কোনো ব্যক্তি মসজিদে ঢুকবে, আল্লাহ বলেছেন তাদের উচিত তারা আল্লাহকে ভয় করে ভদ্রতার সাথে আল্লাহর বান্দা হয়ে যেন মসজিদে ঢুকে। এটা কথা বলার জায়গা না। আর উপরন্তু খুতবার সময় তো প্রশ্নই ওঠে না, যেহেতু আপনাকে বলা হয়েছে একজন ব্যক্তি কথা বলতেছে আর তাকে বলা যাবে না চুপ করো, তাহলে আপনারা নেকি হারাবেন। আর মানুষ নেকির ক্ষেত্রে এত বেশি কেন উদাসীন? অথচ বলা হয়েছে যে আপনি যদি জুমার খুতবার হক আদায় করেন, আপনি বাসা থেকে মসজিদ পর্যন্ত যত কদমে এসেছেন প্রত্যেক কদমে আপনাকে এক বছরের কিয়াম, এক বছরের সিয়াম রাখার নেকি দিয়ে দেওয়া হবে। কিন্তু মুসলিমরা হয় কি করে এরকম? অবশ্যই আপনাকে গুরুত্বের সাথে নিতে হবে আর আদবের সাথে এই মসজিদে আসতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তো রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। যেটা আপনি সূরা ফুরকান 25 নম্বর সূরার 60 নম্বরের পরে থেকে গেলে পেয়ে যাবেন, সম্ভবত 61-62-র মধ্যে আছে, যে আল্লাহ বলেছেন ওহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান। আল্লাহ দিনকে এবং রাতকে পৃথক পৃথক কেন করেছেন? যে একটার পর একটা আসবে, এমন হবে না যে মিশে যাবে, একটার আসলে আর একটা থাকবেই না, প্রশ্নই ওঠে না, হয় সাদা না হয় কালো। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে পরিবর্তন ঘটান। কেন? আল্লাহ বলেছেন লিমান আরাদা আইয়াযাক্কারা আও আরাদা শুকুরা, আমার ওই বান্দাদের জন্য আমি করেছি যারা উপদেশ নেওয়ার ইচ্ছা করে, আও আরাদা শুকুরা, আর যে আমার শুকরগুজার বান্দা হতে চায়। তার মানে সবার কাছে রাত আর দিন, কিন্তু একজন শুকরগুজার বান্দার কাছে এটা তার রবকে সন্তুষ্ট করার মুহূর্ত। কিন্তু আমরা অধিকাংশ মানুষ এগুলোকে ভ্রুক্ষেপ করি না। যেমন এই যে মুহূর্তটা চলতেছে, এটা আল্লাহকে শুকরিয়া আদায় করার মুহূর্ত, এটা আপনার ব্যস্ততার সময় না। কিন্তু আপনি রেজাল্ট দেখেন, 12:30 বেজে গেছে, এখন পর্যন্ত মসজিদ মাত্র অর্ধেক ভরে নেই, এখন পর্যন্ত মানুষ ব্যস্ত কেন? জুমার দিন সারা সপ্তাহ ভরে আপনি নিজের কাজে ব্যস্ত ছিলেন, এটাও কি ব্যস্ত থাকার সময়? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহকে স্মরণ করার উদ্দেশ্যে তাড়াহুড়ো করে মসজিদে আসো। অথচ এই আয়াতের হক মানে কিয়ামত হয়ে যাবে মনে হয়, তারপর মুসলিমদের চরিত্রের সাথে গেল না। তাহলে আর কোরআনের কোন আয়াত আপনি বাস্তবায়ন করবেন? আপনি বলে পুরো বাংলাদেশটাকে বলে ইসলামিক রাষ্ট্র কায়েম করে ফেলতে চাচ্ছেন, একটা আয়াতের উপর এখন পর্যন্ত আমল হইল না মুসলিমদের, একটা আয়াতের প্রতি। আর রয়েছে 6236টি আয়াত, একটা আয়াতের প্রতি জীবনে এখন পর্যন্ত আমল করা শিখল না মানুষ।
আর এটা কি খুব কঠিন একটা কাজ ছিল? এটা কি অত্যন্ত সহজ না এই আয়াতের উপর আমল করা? তাহলে একটা সহজ আয়াতের উপর যদি আমল করতে মুসলিমরা সক্ষম না হয়, আর সে কি করে মুনাফিকরা দাবি করে যে আমরা আল্লাহর জন্য রক্ত দিয়ে দিব, কি করে দাবি করতে পারে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন যে তার সাথে আমাদের যেন সম্পর্কটা খুব গাঢ় হয়। তা আল্লাহ দিন এবং রাতকে এই পৃথক করেছেন তাদের জন্য যারা আল্লাহর শুকরিয়া আদায় করতে চায়। সূরা বনী ইসরাঈলেও একটা আয়াত রয়েছে এই মর্মে, 11-12 নম্বর আয়াত আপনি পেয়ে যাবেন। 12 নম্বর আয়াত, ওয়ায়াদউল ইনসান বিশাররি দুআআহু বিল খায়র ওয়া কানা আল ইনসানু আজুলা ইন্না জাআলনা ওয়া জাআলনা আল-লাইলা ওয়ান নাহারা আয়াতাইন ফামাহাওনা আয়াতাল লাইলি ওয়া জাআলনা আয়াতান নাহারি মুবসিরাতান লিতাবতাগু ফাদলাম মির রাব্বিকুম ওয়া লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব ইলা আখিরিল আয়াত। আল্লাহ বলেছেন আমি দিনকে এবং রাতকে একটা দুইটা নিদর্শন করেছি। রাতকে আমার নিদর্শন করেছি অন্ধকার দিয়ে, আর দিনকে করেছি আলোকিত, দুইটা রূপ ভিন্ন। কেন? আল্লাহ বলেছেন যাতে করে আমার বান্দারা যারা আমার অনুগ্রহ পেতে পারে এবং বছর গণনা করতে পারে। কারণ রাত দিন দিয়ে যদি দিনকে পরিবর্তন না ঘটানো হতো তাহলে একদিন শেষ, এটা কিভাবে বুঝতেন? সূর্য যদি স্থায়ী থেকে যেত তাহলে 24 ঘন্টা ধরে ধরে দিন গুনতেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 24 ঘন্টাকে ভাগ করে দিয়েছেন অন্ধকার এবং আলো দিয়ে। কেন? যাতে করে মানুষ তাত্তাগু ফাদলাম মির রাব্বিকুম মির রাব্বিহিম, তারা যেন তাদের রবের অনুগ্রহকে তালাশ করতে পারে, আর যারা তাদের বছর গণনা পুরো হয়ে যায়। তাহলে রাত আর দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথক পৃথক করেছেন উপদেশ নেওয়ার জন্য। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোরআন নাযিল করেছেন তিনি বলেছেন ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, আমি তোমার কাছে এখন যেই দায়িত্ব দিতে চাচ্ছি, যে কোরআন তোমার উপরে নাযিল করা হবে, এটা সাধারণ কোনো কিতাব না, এটা অনেক ভারী কিতাব, এটা অনেক ভারী, এটার বোঝা খুব ভারী হবে তোমার জন্য। কাওলান সাকিলা, এটাকে সহজ কিভাবে করা হবে, কিভাবে তুমি এটা সহজভাবে পাবে, তোমার হৃদয়ে বসে যাবে বা চর্চা হবে। বলে না কাওলান সাকিলা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়া আকওয়ামু কিলা, বরং তোমার জন্য প্রচেষ্টার সবচেয়ে উত্তম মুহূর্ত হচ্ছে রাতের অংশ। আর ওয়া আকওয়ামু কিলা, কথা বলার জন্য, মানে আল্লাহর সাথে কথা বলার জন্য রাত হচ্ছে সবচেয়ে বেটার সময়, কারণ সেখানে আপনাকে কেউ কল করবে না। আপনি রাতে আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন, কেউ আপনাকে কল দিবে না, কিন্তু দিনের বেলায় কল চলে আসে, আইসা দরজা নক করে, এমুক ব্যস্ততা, ওই ব্যস্ততা, বাজারে যেতে হবে, পোলাপান, স্কুল কলেজ, কত কিছু, কিন্তু রাত স্তব্ধ, সব শুয়ে গেছে। এখন আপনার রবের সাথে কথা বলার জন্য এটা হচ্ছে সবচেয়ে উপযুক্ত সময়।
কিন্তু আমরা এই রাতগুলোকে খুব বেশি আমোদ প্রমোদ অলসতায় নিয়ে নিয়েছি। রাতও হয়ে গেছে আমাদের ভোগ বিলাসিতার জায়গা। আজকে দিনের বেলায় মানুষ যত ব্যস্ততা না দেখায়, আপনি ঢাকা শহর বা শহরগুলোতে দেখেন, সেখানকার মানুষ সজাগ, তারা রাতকে আরো বেশি আমোদ প্রমোদের জন্য নিয়ে নিয়েছে। লাইট জ্বালিয়ে তারা খেলাধুলা করে, লাইট জ্বালিয়ে তাদেরকে দোকান পোশাক নিয়ে ব্যস্ত থাকতে হয়। অথচ আল্লাহ অন্ধকার দিয়েছিলেন যাতে করে এই সময়টা আপনার বিশ্রামের সময় হয়, অথচ আমরা সেটাকে আমোদ প্রমোদে নিয়ে নিয়েছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই রাতকে নিয়ে ভাবলে তোমার জন্য অনেক কিছু, আর এই রাতের একটা আমল হলো আল্লাহকে স্মরণ করা। যেমন কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমিনাল লাইলি ফাসজুদ লাহু ওয়াসাব্বিহু লাইলান তাওয়িলা। তুমি রাতে নফল সালাতে দাঁড়াও এবং আল্লাহর পবিত্রতা ঘোষণা করো, প্রশংসা করো, কারণ রাত অনেক লম্বা। তার মানে কেউ যদি চায় এই লম্বা সময়ে অনেক নেকি হাসিল করতে পারে, কিন্তু আমরা কয়জন ব্যক্তি বলবো যে আমরা আল্লাহর নাম একবার উচ্চারণ করি? মানে আমাদের এটা খেয়ালে আসে যে এই রাতটা হচ্ছে আল্লাহকে স্মরণ করার মতো একটা উপযুক্ত সময়, এটা আমাদের অধিকাংশ মানুষের খেয়ালে আসে না। এই আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইনসান 76 নম্বর সূরার 26 নম্বরে পেয়ে যাবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কফ 50 নম্বর সূরায় বলেছেন, ফাসবির আলা মা ইয়াকুলুন ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলাল গুরুব। আল্লাহ বলেছেন যে তুমি তোমার রবকে স্মরণ করো সূর্য ওঠার আগে এবং সূর্য ডোবার আগে। এই যে আগে যে বলেছি, সকাল সন্ধ্যার জিকিরগুলোকে আপনাকে সূর্য ওঠার আগে এবং সূর্য ডোবার আগেই পড়ে ফেলতে হবে এই আয়াতের ভিত্তিতে। কারণ আল্লাহ বলেছেন ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুব, সূর্য ডোবার আগে। তার মানে এটা হচ্ছে জিকির করার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। দেখেন সুবহানাল্লাহ, আপনি যদি কোরআন নিয়ে ভাবেন, মানে ধর্মের ব্যাপারগুলো নিয়ে ভাবেন, ধর্ম যেই সময়টাকে বেশি গুরুত্ব দিয়েছে আর ওই সময়গুলোতে আর আমি আর আপনি সবচেয়ে বেশি গাফেল এবং সবচেয়ে বেশি আমোদ প্রমোদ খেলতামশায় লিপ্ত। যেই সময়টা হচ্ছে ফজরের সময়, ওই সময় পুরো পৃথিবী নিস্তেজ, ঘুমিয়ে থাকবেন। আর আসরের সময় থেকে মাগরিব, এটা হচ্ছে আল্লাহকে সবচেয়ে বেশি স্মরণ করার সময়। কিন্তু এই সময় দেখবেন অধিকাংশ মানুষ, বড় 90% মানুষ যারা ভ্রমণ করে ঘুরে ফিরে, তারা এই সময় হাঁটতে বেরোয়, এই সময় খেলাধুলা, এই সময় ব্যবসা বাণিজ্য, সবকিছু। মানে আমাদের ধর্মের সাথে ব্যক্তিত্বের এতটা বৈপরীত্য, কিন্তু আমরা একবারও নিজেকে নিয়ে ভাবি না, আমরা শুধু দেখি কোথায় কি হচ্ছে। অথচ ইসলামের এই বিধানগুলো যেগুলো নিজের উপর আমল করা সম্ভব, এগুলোর ধার প্রান্ত পর্যন্ত আমরা নাই। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াকাবলাল গুরুব ওয়া মিনাল লাইলি ওয়া আদবারাস সুজুদ, এবং বিশেষ করে তুমি রাতে এবং প্রত্যেক ফরজ সালাতের পরে তুমি তোমার রবকে স্মরণ করো। এই যে আমরা প্রত্যেক নামাজের পরে যে তাসবিহগুলো জপি, আল্লাহ বলেছেন এটা রাত্র হওয়া উচিত। ওয়ামিনাল লাইলি ফাসাব্বিহু, তোমরা তোমাদের রবের তাসবিহ পাঠ করো রাতে। তার মানে রাত হচ্ছে আল্লাহকে স্মরণ করার জন্য একটা উপযুক্ত সময়। কিন্তু আমাদের প্রতিনিয়ত কত রাত আমরা পার করে ফেলেছি আমরা জানি না যে কে কতটা নেকি আমরা রাতে অর্জন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরো জানিয়েছেন কেন আপনি রাতের জিকিরগুলো জরুরি। এটা তো গুরুত্বের জন্য বললাম, প্রয়োজনীয়তাটা কি? এক, আপনার নেকির একটা উপযুক্ত সময় হচ্ছে রাত। উপরন্তু আপনি জানেন না যে রাতে পৃথিবীতে কত অনিষ্ট নাজিল হয়, আর এমন কিছু সুরক্ষার প্রয়োজন যেগুলো আমরা চোখে দেখি না। আজকে প্রায় ঘরে এমন মারাত্মক রোগ যেগুলো সারে না, জিন, জাদুটোনা, ঝাড়ফুঁক, তারপরে ওই যে বদনজর, বিভিন্নভাবে প্রায় ঘরের মধ্যে আমরা এগুলো জানতে পাই এবং এই ধরনের প্রশ্নগুলো বেশি আসে, সবচেয়ে বেশি আসে মানুষ। যদিও আপনি এর জন্য যদি কোনো হসপিটাল খোলা হতো আপনি সেখানে সিরিয়াল পেতেন না, আপনি দেখতেন এই রোগীর ডিমান্ড কত। ক্যান্সারের চাইতে মারাত্মক হচ্ছে জাদুগ্রস্ত ব্যক্তি। কারণ বাংলার জমিনের মানুষ মুসলিম, শুধু নামের মুসলিম, এই মুসলিমের চরিত্র এত খারাপ, ও সামান্য কিছুর জন্য অন্যের উপরে জাদু করে দেওয়া ওর কোনো দ্বিধা লাগে না। আরে দুনিয়ার একটা সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, এটার জন্যে কত মানুষ, কত শাশুড়ি, কত নানি, খালা, ফুপুরা এই যে জাদুটোনার সাথে জড়িত। এদের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে মহিলা। তার দুনিয়াও শেষ, তার পরকালও শেষ। জাদুকে কুফরি বলা হয়েছে। জাদুকর আর কাফের কোনো পার্থক্য নাই, শাস্তির ক্ষেত্র সমান, বরং কাফেরের চাইতে জাদুকরের শাস্তি বেশি। কারণ পৃথিবীতে কোনো একটা কাফেরকে আপনার রাষ্ট্রে পেলে আপনার থেকে হত্যা করে দেবেন, এটার বিধান নাই, কাফের চিরকালে জাহান্নামে যাবে। কিন্তু জাদুকর এমন কাফের, ওকে দুনিয়াতে পেলেও হত্যা করার বিধান, বেঁচে থাকার অধিকার নাই, আর মরার পর তো চিরস্থায়ী জাহান্নামে যাবেই। কিন্তু মুসলিমের ঘরের সন্তানকে বোঝে যে জাদু কত মারাত্মক জিনিস, এটা কত বড় পাপ। সামান্য একটা সম্পর্ককে টিকানোর জন্য, অন্যের ভাত নষ্ট করার জন্য, অন্যের ঘরকে নষ্ট করার জন্য, অন্যের বিজনেসকে পথে বসানোর জন্য এই পথ মানুষ বেছে নেয়। অথচ আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে এটা কিন্তু একটা কুফরি কাজ। তো আপনি কিভাবে বাঁচবেন? বাঁচার পথ তো আল্লাহ আগে বলে দিয়েছেন। তাহলে যারা এখনো জাদুগ্রস্ত হন নাই, যারা এখনো বদনজরের খপ্পরে পড়েন নাই, আপনার উচিত আগে থেকে প্রোটেক্ট নেওয়া। কিন্তু আপনি বলেন তো দেখি, পৃথিবীতে এমন কোনো শেল্টার আছে, এমন কোনো সেফটি ডিফেন্সের ব্যবস্থা আছে যে আপনাকে জাদুটোনার এই বদনজর থেকে বাঁচাতে পারে?
কোনো আবিষ্কার আছে এরকম? কোনো পোশাক, কোনো ঘের, কোনো তদবির নাই। কারণ এই অনিষ্টটা হচ্ছে আল্লাহর সৃষ্টি, এটা আল্লাহ সৃষ্টি করেছেন। তাই আল্লাহ যে প্রোটেক্টের ব্যবস্থা করেছেন সেটাও আপনাকে জানতে হবে। আল্লাহ এই আধ্যাত্মিক শক্তি যেমন সৃষ্টি করেছেন, ঠিক এটাকে রোধ করার জন্য আধ্যাত্মিক ব্যবস্থা আল্লাহ নিয়েছেন। কি মনে করেন, একটা বিসমিল্লাহ একটা শব্দ, সাধারণ একটা শব্দ বিসমিল্লাহ, তাই না? কত বড় কথা বলা হয়েছে যে জিন আর আপনার লজ্জাস্থানের মাঝে পর্দা হলো বিসমিল্লাহ। আপনি কাপড় খুলবেন, জিন আপনাকে দেখতে পায়, আপনি দেখতে পান না, কিন্তু বিসমিল্লাহ বলে যখন আপনি বাথরুমে ঢুকবেন, জিন আর আপনার লজ্জাস্থানের মধ্যে পর্দা পড়ে যাবে। চিন্তা করা যায়? এই পর্দাকে জীবনে কোনোদিন কোটি টাকা দিয়ে খরচ করে বানাইতে পারবে? পারবে না। কিন্তু আল্লাহর নামের মধ্যেই বরকত আছে, যেহেতু জিন শয়তান তো আল্লাহর সৃষ্টি, আর আল্লাহর নাম এতটা বরকতময় যে আল্লাহর সৃষ্টির ক্ষমতা নাই আল্লাহর নামকে ভেদ করে। কিন্তু এই ছোট্ট একটা শব্দ আপনার মুখ দিয়ে উচ্চারণ হয় না, তাহলে আপনার ক্ষতিগ্রস্ত হবে না তো কে হবে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কেন আপনি রাত্রের জিকিরগুলো করবেন? কারণ রাত এই জিকিরের মাধ্যমে আপনার প্রোটেক্টের ব্যবস্থা, সুরক্ষার ব্যবস্থা করা হয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল মাইয়াকলাউকুম বিল-লাইলি ওয়ান নাহারি মিনার রহমান, আল্লাহ ছাড়া কে তাদেরকে রাতে এবং দিনে সুরক্ষা করতে পারে? কে আছেন যে আল্লাহ ছাড়া? মিনার রহমান, রহমান, রহমান ছাড়া কে তাদেরকে মুক্ত করতে পারে রাতে এবং দিনের অনিষ্ট থেকে? বাল হুম আন যিকরি রাব্বিহিম মুরিদুন, বরং তারা অধিকাংশরাই তার রবের জিকির থেকে মুখ ফিরিয়ে আছে। তার মানে উচিত না। এখানে আল্লাহ বলেছেন বিল্লাইলি ওয়ান নাহার, তার মানে রাত এবং দিনের অনিষ্ট অনর্গল আমাদের চারপাশে ঘুরপাক খাচ্ছে। আল্লাহ বলেছেন দয়াময় রহমান ছাড়া তোমাকে কেউ উদ্ধার করতে পারবে না। আর আল্লাহ এখানে জিকিরের কথা উল্লেখ করেই দিয়েছেন, তার মানে আল্লাহর জিকিরের মাধ্যমে আপনি এই ধরনের অনিষ্ট থেকে বাঁচতে পারেন যেগুলো আপনি চোখে দেখতে পান না, কিন্তু মারাত্মক ক্ষতি। এই আয়াতটা আপনি সূরা আল আম্বিয়া 21 নম্বর সূরার 42 নম্বর আয়াতে পেয়ে যাবেন। জিকিরের মাঝে যে সুরক্ষা নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে এটা আপনি স্পষ্ট বুঝতে পারবেন যখন জিকিরের ফজিলতগুলো আসবে, যে এই কথা বললে এই নেকি বা এই প্রোটেক্ট, তখন আপনি বুঝতে পারবেন জিকিরের ক্ষমতা কত। এই জিকিরটা আগেই বললাম, বাথরুমে ঢুকেছেন, কাপড় খুলেছেন, কিন্তু আপনার লজ্জাস্থান জিন স্পর্শ তো দূরের কথা, দেখতেই পাবে না যদি আপনি বিসমিল্লাহ বলে ঢুকেন। ছোট্ট একটা বাক্য না, বিসমিল্লাহ। তাহলে জিকিরের মধ্যে এমন ক্ষমতা আছে যে আপনি এই অনিষ্ট থেকে বাঁচতে পারেন। এই বিসমিল্লাহ না বললে শয়তান আপনার খাদ্যে অংশ নেয়, শয়তান আপনার ঘরে অংশ নেয়, শয়তান আপনার সহবাসে অংশ নেয়, শুধু বিসমিল্লাহ এই শব্দটা উচ্চারণ না করলে। কিভাবে আপনাকে বোঝাই? তো জিকিরের মাঝে যে সেই ক্ষমতা আছে, একটা হাদিস নিয়ে নেন এক্সাম্পল স্বরূপ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম ইযা হুয়া নাম সালাসা উকদাতিন। একটা মানুষ যখন রাতে ঘুমায় তখন শয়তান তার মাথার উপরে তিনটা গিরা দেয়, তিনটা গিট মারে শয়তানের পক্ষ থেকে। উকদাতিন, সালাসা উকদাতিন, ইয়াদরিবু কুল্লা উকদাতিন, এবং প্রত্যেক গিরার মধ্যে তার সেন্সের মধ্যে তার মেমোরিতে এটা দিয়ে দেওয়া হয় আলাইকা লাইলুন তাওয়িল। সে বান্দাকে শয়তান এটা বোঝায়, তার ব্রেনকে বোঝায় রাত অনেক লম্বা, আল্লাহকে স্মরণ করার মতো যথেষ্ট সময় আছে, তুই ঘুমা। তাকে ঘুম পাড়িয়ে দিবে শয়তান। তার ব্রেনের মধ্যে এটা দেখবে যে আমি তো 10টা বাজে ঘুমিয়েছি, তাহাজ্জুদ পড়া যাবে, ফজর অনেক সময়, ফজরে তো আপনি উঠবেন নিয়ত করেছেন। এটা হচ্ছে অধিকাংশ মুসলিমদের চরিত্র, আমাদের চরিত্র যে জাগবো। আর অনেকে তো নিয়তই করেন না যে আপনি ফজর পড়তে হবে, যদিও উঠে গেলে পড়বো না, তাই না? অধিকাংশ মুসলিমদের চরিত্র। আর যারা নামাজ পড়েই না তাদের ফজর কি আর জোহর কি আর আসর কি? আমি মুসলিমদের কথা বলতেছি, যারা ফজর পড়ে তাদের চরিত্র, শয়তান তাদের সাথে কি করে শুনে, সে মনে করে যে আলাইকা লাইলুন তাওয়িল, তোমার জন্য রাত অনেক লম্বা, তুমি ঘুমাও, আরামে ঘুমাও। তখন মাঝে মাঝে হয়তো জেগে যায়, 2টা বাজে দেখেন ঘড়ি দেখেন 2টা বাজে, আচ্ছা সময় আছে, আবার ঘুমাইলো, 3টা বাজে আবার ঘুমাইলো, একবার ফজরই শেষ। কেন হয় এটা? ওই শয়তানের গিরার কারণে হয়। কারণ প্রত্যেকটা গিরার উপর তাকে বলা হয় তুমি ঘুমাও, ওরকম তুমি ঘুমাও, আলাইকা লাইলুন তাওয়িল। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফারকুত, তখন সে ঘুমিয়ে যায়। যদি সে তারপরে যদি জাগে, হঠাৎ করে রাতের কোনো অংশে যখন জাগবে, ফাইনিস্তাইকাযা, যখন সে জেগে যাবে, ফাযাকারাল্লাহ, জাগার পরে যদি সে আল্লাহর নাম স্মরণ করে, মানে আল্লাহর জিকির করে, কোনো একটা কিছু কি করবেন সেটা বলবো, আল্লাহকে যদি স্মরণ করে, রাসূল বলেছেন ইনহাল্লাত উকদাতু, তার মানে একটা গিরা তখন খুলে যায়। তার মানে যে গিরাটা শয়তান দিয়েছিল আপনাকে কাবু করার জন্য, সেটা খুলে যাবে। কি বললে? যখন আপনি উচ্চবাচ্য আলফাল কোনো শব্দ ব্যবহার না করে, তখন কে কি করে জানি না, হয়তো তার জবান দিয়ে কোনো কথাও তখন বেরোয় না, সরাসরি হয়তো বাথরুমে চলে যায়, পানি খাওয়ার থাকলে পানি খায় বা কোনো কিছু। অথচ ওই সময় উচিত ছিল যে সে হয়তো বলবে সুবহানাল্লাহ বা আলহামদুলিল্লাহ, যে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আপনারা মনে করেন সেটা শুধু ওই সকালবেলা ঘুম ভাঙলে যখন আমার ইচ্ছা হবে এখন উঠবো তখন হয়তো বলতে হয়, বরং এটা যখন ঘুম ভাঙবে তখনই আপনি বলতে পারেন, কারণ যেটা আপনি আল্লাহর প্রশংসা করলেন। আর কি যেটা আল্লাহর জিকিরের শব্দটা আসছে, এজন্য বলে দিই সেখানে কি জিকিরের কথা আছে। শুরুতে আমি একটা হাদিস পাঠ করেছি, হাদিসটা ইমাম বুখারী কোট করেছেন, আর এটা গত সপ্তাহে আমরা আলোচনা করেছি।